আমাদের নতুন পটলের জমি যা দেখতে পাচ্ছ, এই পটলের কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি এরকম আমাদের লতগুলিকে নষ্ট করে দিচ্ছে, অর্থাৎ লত নষ্ট হয়ে যাচ্ছে। এর প্রধান কারণ আমি দেখতে পাচ্ছি আমাদের লতের এই অংশ থেকে পচ ধরছে, এই অংশ পচ ধরছে, ধীরে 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 সেই লতটা এই লতের থেকে মূল লতের সাথে ডিসকানেক্ট হচ্ছে, পরবর্তীতে কিন্তু নষ্ট হচ্ছে। এটা কেন হচ্ছে? পটলে কিন্তু হাজার জন্য, অর্থাৎ পটলের ছোট জালি থেকে আঠা গলছে, এটার ফলে এই সমস্যা হচ্ছে। এই একটা দেখো লত, এই একটা লত কিন্তু মারা গেছে। এর প্রধান কারণ এই দেখো, এখান থেকে যে ছোট জালি যেটা ছিল সেখান থেকে কি হয়েছে, আঠা গলেছে, ঠিক আছে, এবং তার পরবর্তীতে কিন্তু সেই অংশ মারা যাচ্ছে। এটা যদি বর্ষাকালীন ক্ষেত্রে হতো তাহলে কিন্তু পুরো গাছে কিন্তু নষ্ট হয়ে যেত, কিন্তু যেহেতু এখন শীত, তোমরা জানো এটা কার্তিক মাস, হালকা হালকা শীত পড়ছে, অর্থাৎ সকালের দিকে প্রচুর পরিমাণে কিন্তু কুয়াশা বা নেওর দিচ্ছে। এই প্রচুর পরিমাণে কুয়াশা বা নেওরের কারণে আমাদের পটল গাছগুলির যে সমস্যা সৃষ্টি হচ্ছে সেটা হলো কিছু, অর্থাৎ যে জালিটা দেখতে পাচ্ছেন 2 থেকে 3 দিন বয়স, সেই জালির কিছু অংশ থেকে আঠা গলছে, পরবর্তীতে সেই জালি থেকে পচ ধরছে এবং পচ ধরে একেবারে পুরোপুরি সেটা কিন্তু ডালে অর্থাৎ লতে গিয়ে কিন্তু অ্যাটাক করছে। পরবর্তীতে সেই লতটা পচে গাছ থেকে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে। এই জন্য কিন্তু কীটনাশক বিষ প্রয়োগ করতে হবে। এটা কিন্তু অনেক চাষির হচ্ছে। কোন কীটনাশক বিষ প্রয়োগ করা যায় সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো, তাই চলো ভিডিওটা শুরু করি। পটল গাছে যখনই এই সমস্যা আপনি ভুগবেন, ফেস করবেন, তখন আপনার জমিতে এসে যে জালি পচে গেছে, যেমন এই একটা জালি ধীরে ধীরে কিন্তু এটা নষ্ট হয়ে যাচ্ছে, এই জালিটাকে কী করবেন, এখান থেকে ভেঙে যত দ্রুত পারবেন ফেলে দেবেন। কারণ সেই জালি যখন পচ ধরবে, অর্থাৎ তোমরা জানো প্যারালাইসিসের মতো, অর্থাৎ মানুষের শরীরের কিছু অংশ যদি প্যারালাইসিস হয় ধীরে ধীরে কিন্তু সেই অংশ প্যারালাইসিস বা পড়ে যায়। ঠিক তেমনই মানুষের শরীরে যদি কোনো রকম ক্যান্সার বা ঘাস সৃষ্টি হয় সেটা কিন্তু ধীরে ধীরে সমস্ত শরীরে পৌঁছে যায়। ঠিক তেমনই অর্থাৎ পটল গাছের কিন্তু একটা ক্যান্সার জাতীয় একটা রোগ। এটা কি হয়, এই প্রথম অবস্থায় জালি পচা শুরু করবে, তার পরবর্তীতে ডাল পচে পুরোপুরি নষ্ট হবে। এই জন্য আমরা যদি এখানে নানান রকম ফাঙ্গিসাইড, যেমন হচ্ছে আমরা যদি কোনো ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড দিই, বা আমরা যদি এখানে কোনো রকম অর্থাৎ কার্বনডাজিমযুক্ত ফাঙ্গিসাইড বেশি বেশি পরিমাণে ব্যবহার করি, এতে করে আমাদের গাছের পাতা এইরকম কালো কুচকুচে করে দেবে এবং কালো কুচকুচে হওয়ার সঙ্গে সঙ্গে তোমার পটল গাছ কিন্তু বাঁচার তুলনায় আরও অধিকাংশ কিন্তু মরবে। ঠিক আছে, তাহলে কি করতে হবে, আমাদের সেই সমস্ত ফাঙ্গিসাইড এড়িয়ে চলতে হবে। ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড যেমন হচ্ছে সাফ ফাঙ্গিসাইড, ইন্দোফিলির স্প্রিন্ট ফাঙ্গিসাইড, তারপরে রয়েছে এছাড়া ব্যাভিস্টিনের যে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড সেগুলো, বা ম্যানকোজেব জাতীয় যে ফাঙ্গিসাইড রয়েছে সেগুলো থেকে আমাদের এড়িয়ে চলতে হবে।
এইগুলোর ভিতরে ম্যানকোজেব জাতীয় যে ফাঙ্গিসাইড রয়েছে তার ভিতরে প্রচুর পরিমাণে জিঙ্ক লবণ থাকায় গাছের পাতাকে কালো করিয়ে দিয়ে এবং পরবর্তীতে সেই গাছের পাতা যখন কালো হবে তাহলে ডোগেরও কিন্তু গতি বাড়বে এবং পরবর্তীতে এরকম জালি পচবে এবং পচার পরে সেখান থেকে পচে ডোগটা কিন্তু নষ্ট হবে। তাই এই সমস্ত ফাঙ্গিসাইড আগে কিন্তু বর্জন করতে হবে যদি তুমি জমিতে দিয়ে থাকো। 2 নম্বর যেটা করতে হবে সেটা হলো জমিতে বেশি বেশি নাইট্রোজেনযুক্ত সার দেওয়া যাবে না। যেমন রয়েছে 20-20-13, যেমন রয়েছে বন্ধু তোমরা জানো 15-15 সুফলা, যেমন রয়েছে কিছু পরিমাণে ইউরিয়া বা এইরকম জাতীয় নাইট্রোজেনযুক্ত সার জমিতে বেশি দেওয়া যাবেই না। আর সেখানে যদি সার দিতে হয় দু চারটে দু চারটে অল্প পরিমাণে 14-35 দিতে পারো বা তুমি 10-26 দিতে পারো, যার ভিতরে কিন্তু নাইট্রোজেনের পরিমাণ কম আছে, ঠিক আছে। এইরকম। তবে 10 কাঠা জমিতে মিনিমাম 3 থেকে 4 কেজি আমি রাসায়নিক সার দিয়েছি। দেখো দেখো কত কম, কত কম। এর একটাই কারণ গাছে কিন্তু এইরকম সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই কিন্তু অল্প পরিমাণে আমাদের খাদ্য দিয়ে গাছকে কিন্তু টিকিয়ে রাখতে হবে। অল্প 10 কাঠা জমি হলে মিনিমাম 5 কেজি, তার বেশি পরিমাণে খাদ্য দেবে না, যেহেতু এই সমস্যা এখন হচ্ছে সেই জন্য। এর পরবর্তীতে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর ইউরিয়া তো জমিতে, সেই জমিতে সেই অঞ্চলগুলিতে কিন্তু ঠেকানো যাবে না, ঠিক আছে। এবার আসল কথায় আসি, তাহলে এখানে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইডের ভিতরে যখনই পটলের কিন্তু জালি পচে আঠা গলার সমস্যার সৃষ্টি হবে, বাজারে গিয়ে দুটি ফাঙ্গিসাইড ক্রয় করতে হবে আপনাকে। হ্যাঁ বন্ধু, দুটি ফাঙ্গিসাইড অবশ্যই ক্রয় করতে হবে, অবশ্যই হাতের কাছে রাখতে হবে। 1 নম্বরে আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করি, বারে বারে কিন্তু বলে থাকি, পটলে আঠা গছা হাজা পচার জন্য তোমরা 1 নম্বরে যেটা ক্রয় করবে সেটা হলো নেটিভো, আর 2 নম্বরে কিন্তু টাটার ব্লাইটক্স, এর ভিতরে কপার রয়েছে। নেটিভো আর ভিতরে রয়েছে নেটিভো কিন্তু এর ভিতরে নানা রকম যে সমস্ত উপাদান রয়েছে, যেমন রয়েছে ফিক্সাকোনাজল, এছাড়াও নানা রকম উপাদান রয়েছে, ফিপ্রোকোনাজল, এরকম নানান উপাদান রয়েছে যা নেটিভো গাছকে কিন্তু দ্রুত কিন্তু শক্ত করিয়ে দেবে এবং দ্রুত শক্ত হয়ে যাবে, গাছটা শক্ত হয়ে যাবে এবং পরবর্তীতে কিন্তু সেই গাছটা কিন্তু জালি পচবে না। অর্থাৎ এটা হওয়ার প্রধান কারণ গাছ যদি প্রচুর পরিমাণে নরম হয়ে যায়, প্যাচ পেঁচে ভ্যাচ পেঁচে নরম হয় এবং জালিটাও কিন্তু তখন নরম হবে এবং ফাঁপিয়ে ফুলবে এবং কিছু পরিমাণে সেটা কুয়াশা লাগলেই কিন্তু সেখান থেকে পচ ধরে সেই অংশটাই কিন্তু ধীরে ধীরে নষ্ট হবে, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি গাছ নরম থাকে, সেই জন্য Nativo fungicide is a best fungicide. বায়োর কোম্পানির, বায়োক্রপ লিমিটেড কোম্পানির নেটিভো ফাঙ্গিসাইড তোমরা ব্যবহার করবে। প্রত্যেক 10 লিটার, 10 লিটার হিসেব বলছি, 15 লিটার হিসেবেও আমি বলছি, 10 লিটারে মিনিমাম 10 গ্রাম নেটিভো নেবে এবং তার সাথে মিনিমাম আমাদের কিন্তু মিনিমাম 15 থেকে 20 গ্রাম মতো কপার একসাথে মিশ্রিত করতে হবে। যাদের 15 লিটার ঢপ রয়েছে তারা মিনিমাম নেটিভোর পরিমাণ 15 গ্রাম নেবেন এবং কপারের পরিমাণ মিনিমাম 15 থেকে 20 গ্রাম নেবেন।
নিয়ে ভালো করে জলে গুলিয়ে আপনি কিন্তু সারা জমি স্প্রে করবেন, এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আমার ব্যারেল ওই পাশে রয়েছে, ওই দেখো আমার ব্যারেল রয়েছে। আমি কিন্তু আজ স্প্রে করব এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য। তবে হয় অবশ্যই আজকে স্প্রে করলেন আর এক সপ্তাহের ভিতরে স্প্রে করলেন না, এটা কিন্তু করা যাবে না। আজকে স্প্রে করবেন, আবার 3-4 দিন বাদে আবার কিন্তু স্প্রে করবেন। অর্থাৎ সপ্তাহে কিন্তু দুদিন স্প্রে করেই যেতে হবে যতদিন পর্যন্ত তোমার গাছ সুস্থ না হয়। যেমন এই একটা লত, দেখো এই একটা লত পচে গেছে, এই একটা লত পচ ধরছে, এই দেখো, এই দেখো এখান থেকে পচ ধরছে, কারণ এখান থেকে এই দেখো কিছু পরিমাণে আঠা গলেছে এবং তার পরবর্তী কিন্তু এই সমস্যা হচ্ছে। আর ওই একটা লত, এই দেখো, এই দেখো, এই দেখো, এই একটা লত, এই একটা লত পচ ধরেছে, দেখেছো? এই একটা লত পচ ধরেছে, এখান থেকে ডিসকানেক্ট হয়ে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এখান থেকে কিন্তু পচ ধরেছে প্রথম অবস্থায়, তার পরবর্তী কিন্তু এই সমস্যার সৃষ্টি হয়েছে, ঠিক আছে? তাই যত তাড়াতাড়ি পারা যায় নেটিভো এবং সেই সঙ্গে সঙ্গে কপার ফাঙ্গিসাইড টাটার ব্লাইটক্স নিয়ে আসতে হবে। যদি টাটার ব্লাইটক্স না পাওয়া যায়, যে কোনো কোম্পানির কপার, তার সাথে নেটিভো অবশ্যই লুজ ক্রয় করে নিয়ে এসে গাছে স্প্রে করো, আশা করি কাজ পাবে। আর যারা কিন্তু কপার ফাঙ্গিসাইড অর্থাৎ নেটিভো পাচ্ছেন না, তাদের আমি বলবো টাটার পুলেটও দিতে পারো নেটিভোর পরিবর্তে। সেম টু সেম কাজ রয়েছে টাটার পুলেটও। আর তার সাথে সাথে অবশ্যই কপার ফাঙ্গিসাইড টাটার ব্লাইটক্স অবশ্যই দিতে হবে। দুটো একসাথে যদি দিতে পারো তবে বেস্ট এবং সব থেকে বেশি পরিমাণে কাজ হবে। তাই পটলের লত পচে যাওয়ার প্রধান কারণ কি, এ থেকে সমাধানের উপায় কি, প্রভৃতি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও যদি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করো এবং শেয়ার করে তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে লাইকের সংখ্যা 100, অবশ্যই লাইক করে তোমার নামটা কমেন্টে লিখে যাবে, তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের নাম আমি অ্যানাউন্সমেন্ট করে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো।